নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, লেখাপড়া করার জন্য প্রায় সকল ছাত্রছাত্রী পেন বা কলম ব্যবহার করে থাকে, কিন্তু পৃথিবীর সবথেকে দামি কলমের দাম কত? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে দামি কলমগুলোর মধ্যে অন্যতম হল ইতালির মন্তেগ্রাপ্পা সংস্থার তৈরি ফুলগর নকটার্নাস, কারণ এই বিশেষ কলমটি নশো পঁয়তাল্লিশটি কালো হীরা এবং একশো তেইশটি রুবি দিয়ে সজ্জিত, যা আঠেরো ক্যারেট সাদা সোনার ওপর বসানো হয়েছে। তবে জানা যায় দু হাজার দশ সালে সাংহাইয়ের অনুষ্ঠিত এক নিলামে এটি প্রায় বাহাত্তর কোটি টাকায় বিক্রি হয়েছিল। পরের প্রশ্ন, চিঠিপত্র আদান প্রদান করার জন্য ভারতের কোথায় সর্বপ্রথম ডাকঘর খোলা হয়েছিল? উত্তরটি হল, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস ডাক ব্যবস্থার উন্নয়নের জন্য বিশেষ পদক্ষেপ গ্রহণ করেন। আর এই পদক্ষেপ অনুসারে ভারতে সর্বপ্রথম ডাকঘর স্থাপিত হয়েছিল সতেরোশো সাতাশ সালে কলকাতায়। তবে প্রথম দিকে এটি মূলত সরকারি কাজে ব্যবহারের জন্য চালু করা হয়েছিল, কিন্তু পরে সাধারণ জনগণের জন্যেও উন্মুক্ত করা হয়। পরের প্রশ্ন, ভালোবাসার প্রতীক হিসেবে সাধারণত লাল গোলাপ ফুল দেওয়া হয়, কিন্তু পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি সবুজ রঙের গোলাপ ফুল দেখতে পাওয়া যায়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, সবচেয়ে বেশি সবুজ রঙের গোলাপ ফুল দেখতে পাওয়া যায় চীন দেশে। আসলে চীনে সবুজ গোলাপ ফুল খুবই জনপ্রিয় এবং এটি দেশটির বিভিন্ন অঞ্চলে প্রচুর পরিমাণে চাষ করা হয়। তবে নেদারল্যান্ডস, জার্মানি এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোতেও কিছু পরিমাণে সবুজ গোলাপ ফুল দেখতে পাওয়া যায়, কিন্তু সবুজ গোলাপ ফুলগুলি সাধারণত সুগন্ধি হয় না। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে বারো মাসে এক বছর হয়, কিন্তু পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশে তেরো মাসে এক বছর হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, শুনতে আজব লাগলেও আসলে পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে তেরো মাসে এক বছর গণনা করা হয়, আর সেটি হলো ইথিওপিয়া দেশ, যা পূর্ব আফ্রিকার একটি দেশ। তবে ইথিওপিয়ায় ইথিওপিয়ান ক্যালেন্ডার অনুসরণ করা হয়, যা জুলিয়ান ক্যালেন্ডারের ওপর ভিত্তি করে তৈরি করা। তাই বর্তমানে দু হাজার পঁচিশ সালে ইথিওপিয়ায় দু হাজার সতেরো সাল চলছে। পরের প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজার আগে এক গ্লাস জল পান করলে কি হয়? উত্তরটি হলো, সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজার আগে এক গ্লাস জল পান করার অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে, কারণ এর ফলে রাতভর শরীরে জমে থাকা টক্সিন বের হয়ে যায়, যা লিভার ও কিডনির কার্যকারিতা বাড়ায়, পাকস্থলীতে অ্যাসিড নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ব্রণ ও ত্বকের রুক্ষতা কমিয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে, অন্ত্রের কার্যকারিতা ভালো হয় এবং মল ত্যাগ সহজ হয়। পরের প্রশ্ন, ভারতের সবথেকে বড় জেলার নাম কি? উত্তরটি হলো, ভারতের সবথেকে বড় জেলার নাম হলো কচ্ছ জেলা, যা গুজরাট রাজ্যে অবস্থিত। আর এই জেলার আয়তন পঁয়তাল্লিশ হাজার ছশো বাহান্ন বর্গ কিলোমিটার। তবে এটি শুধু ভারতের নয়, পৃথিবীর অন্যতম বৃহত্তম জেলা হিসেবেও পরিচিত। পরের প্রশ্ন, চুলের উজ্জ্বলতা বাড়ানোর জন্য বেশিরভাগ মেয়েরাই শ্যাম্পু ব্যবহার করে থাকে, কিন্তু পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম শ্যাম্পুর ব্যবহার চালু হয়? উত্তরটি হলো, ভারতবর্ষে প্রথম শ্যাম্পুর ব্যবহার শুরু হয়েছিল। এমনকি আধুনিক শ্যাম্পুর ধারণাটি মূলত প্রাচীন ভারতে উদ্ভাবিত হয়েছিল। কিন্তু প্রাচীনকালে ভারতীয়রা বিভিন্ন ভেষজ এবং প্রাকৃতিক উপাদান ব্যবহার করে চুল পরিষ্কার করতেন, আর এই পদ্ধতিটি ধীরে ধীরে অন্যান্য দেশেও ছড়িয়ে পড়ে এবং আধুনিক শ্যাম্পুর রূপ নেয়। তাই শ্যাম্পুর উৎপত্তিস্থল হিসেবে ভারতকেই ধরা হয়। পরের প্রশ্ন, ফল খাওয়া উপকারী, কিন্তু কোন ফল খেলে মানুষের পাগল হয়ে যাওয়ার সম্ভাবনা বাড়ে?
উত্তরটি হলো, বৈজ্ঞানিকভাবে কোনো ফল খেলে মানুষ পাগল হয়ে যায় এমন কোনো প্রমাণ নেই। তবে কিছু বিষাক্ত বা মানসিক সমস্যার কারণ হতে পারে এমন ফল রয়েছে, যার মধ্যে অন্যতম হল ধুতুরা ফল। কারণ ধুতুরা গাছের ফল ও বীজে টক্সিন থাকে, যা ভ্রম, বিভ্রান্তি ও মানসিক অস্থিরতা সৃষ্টি করতে পারে। তবে অতিরিক্ত খেলে পাগলামি, বেহুশ অবস্থা, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাছাড়া আকন ফল খেলে মস্তিষ্ক ও স্নায়ু বিপর্যস্ত হয়ে যায়, যার ফলে অস্থিরতা, মানসিক বিকার, এমনকি অজ্ঞান হয়ে যাওয়ার মতো সমস্যাও হতে পারে। পরের প্রশ্ন, একজন সুস্থ মানুষ খালি চোখে কত কিলোমিটার পর্যন্ত দেখতে পারে? উত্তরটি হলো, একজন সুস্থ মানুষের খালি চোখে দেখতে পাওয়ার ক্ষমতা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন আলো, বাতাসের স্বচ্ছতা, বস্তুটির আকার ও উচ্চতা। তবে সাধারণভাবে মানুষ পাঁচ কিলোমিটার পর্যন্ত খালি চোখে স্পষ্ট দেখতে পারে। পরের প্রশ্ন, খোসা ছাড়ানো কাঁচা রসুন কিভাবে খাওয়া শুরু করলে লোহার মতো শক্তিশালী হতে শুরু করবে? উত্তরটি হলো, খোসা ছাড়ানো কাঁচা রসুন সামান্য মধু সহযোগে নিয়মিত খাওয়া শুরু করলে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।